তো আমরা নর্মালি জানি যে টেন্স অনুযায়ী আমরা যখন ভার্বগুলোকে ভাগ করতে যাই তখন আমাদেরকে দুটো ক্যাটাগরিতে ভার্বগুলোকে ভাগ করতে হয়। একটা হলো finite, অনেকে ফিনিট বলে, এটা কিন্তু ফিনিট না বাবা, হ্যাঁ finite, বাংলায় যেটাকে বলা হয় সমাপিকা ক্রিয়া, আমি বাংলা লিখলাম না। আরেকটা হচ্ছে non finite. Non finite non finite মানে কি? অসমাপিকা ক্রিয়া। তো আমি এইখানে জাস্ট আপনাদের জন্য finite টা লিখে দেব, এইটার উল্টাটা হবে non-finite, ঠিক আছে? finite এর উল্টোটা হবে non-finite. তাহলে আমি আপনাদেরকে জাস্ট সংজ্ঞাটা লিখে দিই। দেখেন এটা দুটো সংজ্ঞা দেয়া যায়। প্রথম সংজ্ঞা একবারে সহজ সংজ্ঞা, যেটা আর কি, যে যে ভার্ব দেখে অথবা যে ভার্ব দ্বারা দ্বারা টেন্স চেনা যায়, যে ভার্ব দ্বারা টেন্স চেনা যায় তাকে finite ভার্ব বলে। এবার এটাকে একশো আশি ডিগ্রি উল্টে দেন, আপনি বলেন যে যে ভার্ব দেখে টেন্স চেনা যায় না তাকে non-finite verb বলে। হ্যাঁ, এইটাকে আপনি এইভাবে বলতে পারেন অর মানে অথবা। আরেকটা সংজ্ঞা বলা যায়, সেটা হচ্ছে পার্সন, কেউ কেউ পার্সন না বলে সাবজেক্ট বলে, একই জিনিস, সমস্যা নাই। পার্সন বা সাবজেক্ট ও টেন্স পরিবর্তনের পরিবর্তনের সাথে সাথে যে ভার্বের যে ভার্বের রূপের পরিবর্তন হয় রূপের পরিবর্তন হয় তাকে সংক্ষেপে লিখলাম এফ ভি, finite ভার্ব বলে। এখন কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে ভাইয়া finite ভার্ব কি, আপনি বলবেন finite ভার্ব চেনো না, এত সহজ জিনিস, যেই ভার্ব দেখে টেন্স চেনা যায় তাকে finite ভার্ব বলে। তাহলে non-finite verb কাকে বলে? আমরা বলবো যে যেই ভার্ব দেখে টেন্স চেনা যায় না, অথবা যেই ভার্বের উপরে বা যেই ভার্ব টেন্সের উপরে কর্তৃত্ব ওইভাবে বজায় রাখতে পারে না। আর সহজ ভাষা আপনি এটাই বলে দেন যে যে ভার্ব দেখে টেন্স চেনা যায় না সেটা non-finite. আর আপনি যদি ডিপলি বলেন তাহলে বলতে পারেন পার্সন বা সাবজেক্ট ও টেন্স পরিবর্তনের সাথে সাথে যে ভার্বের রূপের পরিবর্তন হয় সেটা finite, না হলে non-finite. এই সংজ্ঞাটা বাবা যে কোনো মূল্যে আপনাকে মুখস্থ রাখতে হবে, কেমন? তো এই finite এবং non-finite জিনিসটা আপনি যদি বুঝতে চান, হ্যাঁ আচ্ছা আমি এই পাশে লিখে দিলাম বিপরীত, কিসের বিপরীত? ওই যে ফাইনাইটের বিপরীত নন finite. হ্যাঁ, আমি সারা জীবন যতবারই স্টুডেন্টদেরকে finite non finite বোঝাতে চাই বা বোঝাতে যাই, আমি একটু টেকনিক্যালি এইভাবে ব্যাখ্যা করি আমার ভাই বোনদের সাথে। তো আপনি এইভাবে মাথায় রাখবেন এটা, যে আমরা এইভাবে বলতে পারি ইনফিনিটিভ। এগুলো নিয়ে নেক্সট ক্লাসে আমি ডিটেইলড আলোচনা করবো ইনশাল্লাহ। ইনফিনিটিভ, ইনফিনিটিভ মানে কি বাবা? টু প্লাস ভার্বের বেস ফর্মকে ইনফিনিটিভ ফর্ম বলা হয়। হ্যাঁ, অন্যদিকে আমরা আরেকটা জিনিস দেখব, এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল। হ্যাঁ, জিরান্ডো আছে, আমরা ওইদিকে আপাতত যাচ্ছি না। প্রেজেন্ট পার্টিসিপল কি জিনিস? ভার্বের সাথে আমরা যখন আইএনজি যোগ করি এবং সেই আইএনজি যুক্ত ভার্বটা যদি অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের কাজ করে ফেলে, তখন সেই আইএনজি যুক্ত ভার্বটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে দেখেন ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, অন্যদিকে প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে আইএনজি যুক্ত একটা ভার্ব যেটা অ্যাডজেক্টিভের কাজ করে। এইখানে আমরা একটু কষ্ট করে মাথায় রাখবো। হ্যাঁ, আমি এটা সবসময় এইভাবে লিখে দেই, আপনাদের সুবিধা হবে মনে রাখতে। আপনি যেটা মাথায় রাখবেন, সাধারণত, সবসময় না বাবা, সাধারণত যেই ভার্বটার সামনে টু থাকবে সাধারণত তার শেষে একটা তে যুক্ত হবে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট হবে এরকম কিন্তু না। বিশেষ করে ইনফিনিটিভটা যদি সাবজেক্ট হয় তখন কিন্তু আর তে হবে না, ঠিক আছে, তখন ডিফারেন্ট কিছু ভার্বের রুট মিনিং হবে। এটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করেছি, এটা নিয়ে আলোচনা করেছি, পরবর্তীতে আবার আলোচনা করব। তাহলে আমরা যেটা মাথায় রাখবো, যেই ভার্বটার সামনে টু থাকে বাংলায় সাধারণত তার শেষে তে যুক্ত হয়। আমরা একটা এক্সাম্পল দিই, যেমন আমি যদি বলি টু সি, আপনি বলবেন দেখতে, এই যে দেখেন তে যুক্ত হয়ে গেছে। আমি যদি বলি টু প্লে, আপনি বলবেন খেলতে, এই যে দেখেন তয়কারে তে যুক্ত হয়ে গেছে। তাহলে বিষয়টা হচ্ছে যার সামনে টু থাকে সাধারণত তার শেষে তে যুক্ত হয়। ওকে, অনেকে সালাম দিয়েছেন, জিজ্ঞেস করছেন কেমন আছেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এবার বাবা আমরা এখানেও যে জিনিসটা মাথায় রাখবো যে সাধারণত সাধারণত যেই ভার্বটার সাথে আমরা আইএনজি যোগ করবো, এটা একদম শতভাগ না কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমরা যে ভার্বটার সাথে আইএনজি যোগ করব বাংলায় সাধারণত তার শেষে একটা ইয়া যোগ হবে, সব সময় হবে না কিন্তু, অথবা তার সাথে একটা এ যুক্ত হবে অথবা একটা এ কার যুক্ত হবে। এটা আপনাকে আমাকে যে কোনো মূল্যে মাথায় রাখতে হবে, তবেই না খাতায় ভালো কিছু একটা রিপ্লাই দিতে পারবো আমরা। হ্যাঁ, তাহলে আসেন আমরা এখানেও কিছু উদাহরণ দেখে নেই। উদাহরণের সমার্থক শব্দ হচ্ছে E dot G dot, full meaning হচ্ছে এক্সাম্পলি গ্রাসিয়া, এটা একটা ল্যাটিন ফ্রেজ, এর মানে হচ্ছে উদাহরণস্বরূপ। এখানে আরেকটা ল্যাটিন ফ্রেজ লিখে দেই, I dot E dot id est, এর মানে হচ্ছে ফর এক্সাম্পল বা উদাহরণস্বরূপ। যেমন দেখেন ওইখানে আমি লিখেছিলাম টু সি, বাংলা হয়েছিল দেখতে।
এখন আমি লিখবো সিইং, এই সি এর সাথে আইএনজি যোগ করলাম। এবার বাংলায় ইয়া যোগ করতে হবে, দেখ যোগ ইয়া দেখিয়া, অথবা দেখ যোগ এ, কি বলবেন? দেখে। এই যে দেখেন একার যুক্ত হয়ে গেছে। এভাবে দেখেন প্লেয়িং, তাহলে আপনি বলবেন খেলিয়া, খেলিয়া অথবা খেলে। ওকে, তাহলে আমরা যে জিনিসটা মাথায় রাখলাম, যার সাথে আইএনজি যোগ হবে আমরা তার সাথে ইয়া যোগ করব, আর যার সামনে টু থাকবে আমরা বাংলায় তার শেষে তে যুক্ত করব। তাহলে আমরা কিছু উদাহরণ দেই। দেখেন আমি এখানে একটা এক নাম্বার বাক্য লিখতেছি। ধরেন আমি লিখলাম আমি তাকে খেতে দেই। আমি একটা বাক্য লিখলাম আমি তাকে খেতে দেই। দুই নাম্বার বাক্য লিখলাম আমি তাকে খেতে দিয়েছিলাম। দুই নাম্বার বাক্যে লিখলাম আমি তাকে খেতে দিয়েছিলাম। আর তিন নাম্বার বাক্যটা লিখলাম আমি তাকে খেতে দিব। এই যে দেখেন আমি তাকে খেতে দেই প্রেজেন্ট টেন্স, আমি তাকে খেতে দিয়েছিলাম পাস্ট টেন্স, আমি তাকে খেতে দেব ফিউচার টেন্স। তাহলে আমি তাকে খেতে দেই একদম সহজ সেন্টেন্স, I give him, আমি তাকে দেই। আমি তাকে দিয়েছিলাম I gave him, আমি তাকে দিব I will give him. তো দেখেন আমি যখনই বললাম আমি তাকে দেই, আপনি বুঝে ফেলছেন প্রেজেন্ট টেন্স। আমি তাকে দিয়েছিলাম পাস্ট টেন্স, আমি তাকে দিব ফিউচার টেন্স। ওকে, তাহলে গিভ দেখে প্রেজেন্ট টেন্স চেনা যায়, গেভ দেখে পাস্ট টেন্স চেনা যায়, will give দেখে will give দেখে ফিউচার টেন্স চেনা যায়। তার মানে বাবা যেই ভার্ব দেখে টেন্স চেনা যায় সেটাই হলো finite ভার্ব। তাহলে দেখেন এটা হচ্ছে finite ভার্ব। এই যে আমরা আরেকটা finite ভার্ব পেলাম, এই যে আমরা এখানেও একটা finite ভার্ব পেলাম। এবার আমাদের মনে আছে কিন্তু আমরা বলেছিলাম যার শেষে তে থাকে তার সামনে টু হয়, যার শেষে তে থাকে তার সামনে টু হয়। তাহলে দেই, কি দেই? খেতে দেই। খেতে ইংরেজি কি হবে? টু ইট। খেতে এখানে কি হবে? এইটা হবে টু ইট। খেতে এটা কি হবে? এটা হবে টু ইট। তো আপনি যদি জাস্ট একটু খেয়াল করেন, দেখেন আমি যদি শুধু টু ইট বলতাম, শুধু টু ইট বলতাম, শুধু টু ইট বলতাম, আপনার আমার কারো পক্ষেই এইটা দেখে টেন্স চেনা সম্ভব হতো না। তাহলে বাবা যেই ভার্ব দেখে টেন্স চেনা যায় না সেটাই হচ্ছে non-finite verb। এই যে এটাই হলো আমাদের non-finite verb, এই এইটাই হচ্ছে আমাদের non-finite verb। আবার আমরা আর একটা চমৎকার সংজ্ঞা বলেছিলাম, সেটা হলো পার্সন এবং টেন্স পরিবর্তন করলে যেই ভার্বের রূপের পরিবর্তন হয় সেটা হলো finite. মনে আছে না? মনে থাকা উচিত। তাহলে দেখেন তো আমরা যদি জাস্ট একটু এইদিকে তাকাই, ফার্স্ট ওয়ান কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আমি জাস্ট প্রেজেন্ট টেন্স লিখলাম। Second one definitely past tense, লাস্টেরটা future tense. তো দেখেন তো বাবা, প্রেজেন্ট টেন্সে ছিল গিভ, যখন এই পাস্ট টেন্স হয়েছে দেখেন টেন্স পরিবর্তনের সাথে সাথে ভার্বের রূপের পরিবর্তন গিভ থেকে গেভ হয়ে গেছে। আবার আমি যখন এটাকে ফিউচারে নিয়েছি, এবার গিভও হয় নাই গেভও হয় নাই, বরং will give হয়ে গেছে। তার মানে টেন্স পরিবর্তনের সাথে সাথে finite ভার্বগুলো তাদের রূপের পরিবর্তন করতেছে। অন্যদিকে দেখেন আপনি প্রেজেন্ট টেন্স বলেন, পাস্ট টেন্স বলেন আর ফিউচার টেন্স বলেন, এই যে টু ইট, এই যে টু ইট, এই যে টু ইট, তার রূপের কোনো রূপ পরিবর্তন নাই। আমি মাঝে মাঝে ঠাট্টা করে বলি যে ভাই আপনি এই ভার্বকে দুই চার পাঁচ কেজি যদি ফেয়ার অ্যান্ড লাভলি লাগায়ও ফেলেন তবুও তার রূপের কোনো পরিবর্তন হবে না। তাহলে টেন্স পরিবর্তনের সাথে সাথে যে ভার্বের রূপের পরিবর্তন হচ্ছে না সেটা non-finite, আর যে রূপের পরিবর্তন হচ্ছে সেটা finite. যা দেখে টেন্স চেনা যাচ্ছে সেটা finite, যেটা দেখে টেন্স চেনা যাচ্ছে না সেটা non-finite. আহ এতটুকু মানে আমি যতটুকু বলেছি এই কথাটা আপনারা বুঝতে পেরেছেন কিনা বা আমার কথা বুঝতে কোনো সমস্যা আছে কিনা একটু কমেন্ট করেন প্লিজ। তাহলে এই হইতেছে গিয়ে ঘটনা। এবার আপনাদের একটু মনে আছে না ভাই, যার সাথে আইনজি যোগ হয় বাংলায় তার শেষে ইয়া হয়, তাই না? আমি আর একটা উদাহরণ দেই, দেখেন আমি যদি বলতাম knowing the result, knowing the result, শুধু যদি এতটুকু বলি আপনাদের মনে আছে না, যার সাথে আইনজি যোগ হয় বাংলায় তার শেষে ইয়া বসে, তাহলে তাহলে দেখেন তো ইয়া বা এ বসে। রেজাল্ট মানে কি? ফলাফল। তাহলে আমরা বাংলায় কি বলবো? আমরা বলবো ফলাফলটি, টি না বললেও হয়, ফলাফল জেনে। এখন আপনারাই বলেন তো, আমি যদি বলি নোয়িং the result, ফলাফল জেনে, এখন আপনি বলেন তো ফলাফল জেনে, এটা দিয়ে কি টেন্স চেনা যায়? যায় না। একটা আকাঙ্ক্ষা থাকে ভাই, কি কি একটা আকাঙ্ক্ষা থাকতেছে, হ্যাঁ। কিন্তু আমি যদি বলি নোয়িং the result, সংবাদ বা রেজাল্টটি জেনে, হি ফোনড his mother, সে তার মাকে ফোন করলো। এই যে দেখেন, যখনই আমি বললাম রেজাল্ট বা ফলাফল জেনে সে তার মাকে ফোন করলো, এই যে দেখেন দাদা, আপনি যখন ফাউন্ড ভার্বটা দেখতেছেন বুঝা ফেলাইছেন এটা পাস্ট টেন্স। সো এটা কি বাবা? Finite verb, undoubtedly এটা finite ভার্ব। বাট আমি যদি বলি রেজাল্ট জেনে রেজাল্ট জেনে রেজাল্ট জেনে জীবনেও টেন্স চেনা সম্ভব না। সো এইটাকে আপনি বলবেন non finite verb. Next ক্লাসে আপনাদের non-finite verb নিয়ে ডিটেইলড আলোচনা হবে। আমাকে আজকের ক্লাসে যারা non-finite নিয়ে কোনো কোয়েশ্চেন করবেন সেই প্রশ্নগুলোর উত্তর আমি আজকে দিব না, ঠিক আছে? আপনাকে একটু একটু আপনাকে সবর করা শিখতে হবে, ঠিক আছে? অনেকে কোয়েশ্চেন করছেন, আমি কোয়েশ্চেন দেখতেছি, বাট আমি ইচ্ছা করে অ্যাভয়েড করতেছি, উত্তর দিচ্ছি না, কারণ কিছু প্রশ্ন করছেন যেটা আমি একটু পরে অটোমেটিক্যালি উত্তর দিব। তাহলে এখন তো সেই প্রশ্নের আগাম উত্তর দেওয়ার দরকার নাই ভাই, বুঝতে পারছেন? জাস্ট একটু ওয়েট করেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। তাহলে আশা করি এতটুকু আপনার জানা হয়ে গেছে। তাহলে আপনাদেরকে আরেকবার হালকা করে বলি, যে ভার্ব দেখে টেন্স চেনা যায় সেটা finite, যে ভার্ব দেখে টেন্স চেনা যায় না Non-finite. এরপরে দেখেন পার্সন বা সাবজেক্ট এবং টেন্স পরিবর্তনের সাথে সাথে যে ভার্বের রূপের পরিবর্তন হচ্ছে সেটা finite, না হলে Non-finite, ঝামেলা শেষ। এরপরে তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি উদাহরণ দেখালাম, ইনশাআল্লাহ এরপরে আপনি চাইলেও আর finite non-finite নিয়ে I hope এই ইহকালে আপনার আর প্রবলেম হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এখন আমি দুইটা বাক্য লিখে দেই, আপনারা আমাকে এইভাবে বলতে পারেন যে ভাই আমি কিভাবে বুঝবো finite নাকি Non-finite. ধরেন একটা বাক্য দেয়া থাকলো এরকম, একটা বাক্য দেয়া থাকলো এরকম যে I am taking tea, আমি চা খাচ্ছি। আবার বললেন না যে সুমন ভাই আমি চা খাচ্ছি, হ্যাঁ জাস্ট মজা করছিলাম বাবা। এ দেখেন আম টেকিং টি, আমরা সাধারণত চা পান করার ক্ষেত্রে, কফি পান করার ক্ষেত্রে আমরা ড্রিঙ্ক লিখি না, আমরা সাধারণত লিখি টেক অথবা হ্যাভ, যেমন let's have a cup of tea. হ্যাঁ, এইবার আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে, যদি পুরোটার নিচে আন্ডারলাইন করা থাকে তাহলে পুরোটাকে একসাথে বলবেন যে দাদা এইটা হলো finite ভার্ব। যদি অক্সিলারি ভার্ব এবং মূল ভার্ব দুটোই একসাথে আন্ডারলাইন করা থাকে তাহলে আপনি পুরো অংশটাকে বলবেন finite ভার্ব। এটাকে অবশ্য ভার্ব ফ্রেজও বলা হয়, ভার্ব ফ্রেজ, কারণ এখানে একগুচ্ছ ওয়ার্ড আছে। ফ্রেজ কি জিনিস সেটা ফ্রেজের ক্লাসে আমি ব্যাখ্যা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? Finite verb. অন্যদিকে যদি এটা আপনাকে এইভাবে দেয়া হইতো, বাক্যটা কিভাবে দেয়া হতো, ধরেন বাক্যটা এইভাবে দেয়া থাকলো যে I am taking tea. এবার আপনাকে যদি আলাদা আলাদা করে আন্ডারলাইন করে দেয়া হয়, যেমন এম এর নিচে আন্ডারলাইন করা, টেকিং এর নিচে আন্ডারলাইন করা, তাহলে আপনি সেক্ষেত্রে বলবেন যে ভাই আমাদের এম হচ্ছে finite ভার্ব, টেকিং হচ্ছে Non-finite verb. কেন Non-finite verb?
এগুলো ধাপে ধাপে নেক্সট ক্লাসে ব্যাখ্যা পাবেন। আপাতত মাথায় রাখেন, সকল কন্টিনিউয়াস টেন্সের আইএনজি যুক্ত যে মূল ভার্বটা থাকে বি ভার্বের পরে সেটা পার্টিসিপল হয়। এগুলো নেক্সট ক্লাসে ব্যাখ্যা পাবেন। Okay, so this is all about the definition and explanation uh, or even examples of finite and non-finite verbs. Now we will talk only about the types of finite verb. এখন আমরা শুধু finite verb-এর টাইপগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো ভাই বোন থাকে যারা আমাদের অনলাইন ব্যাচগুলো আছে আর কি, এই মুহূর্তে আমাদের রানিং যে ব্যাচটা, রানিং যে ব্যাচগুলো আছে আর কি অনলাইন ব্যাচ, এর মধ্যে একটা ব্যাচ হচ্ছে আমাদের এইচএসসি, যারা ইন্টারমিডিয়েট পড়েন বা ইন্টারমিডিয়েট পড়াতে চান, সেটা দুই হাজার পঁচিশের যারা আছে তাদের জন্য, অ্যান্ড দুই হাজার ছাব্বিশের মানে নতুন পুরন যে সিলেবাসে চান আপনি, এই কোর্স রানিং আছে। আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা রানিং আছে। আমি একবার বেসিক থেকে আলোচনা করতেছি প্রত্যেকটা কোর্সে, আর আপনারা এখন যেই কোর্সে আছেন আর কি, basic to advanced grammar batch. হ্যাঁ, আপনাদের যদি কোনো ভাই বোন শুভাকাঙ্ক্ষী বা কেউ যদি থাকে, বা আপনি যদি কারো শুভাকাঙ্ক্ষী হন, দয়া করে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু তাদের সাথে শেয়ার করে দিন। হ্যাঁ, zero one nine one seven two double one two three six. তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা আরেকটা টপিক নিয়ে কথা বলবো। ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।